আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আপনাকে দেখাবো আপনি কীভাবে ইমেল চেঞ্জ করবেন। অনেক সময় আমাদের নোটিফিকেশনের দরকার হয়, ধরেন আপনি একটা ইমেল ব্যবহার করছেন, এখন ওইটা চেঞ্জ করতে চান, ওইটা যাতে আপনি নিজে চেঞ্জ করতে পারেন, ওই জন্য আজকের ভিডিওটা বানানো, যে আপনি যাতে আপনার যে অর্ডারের নোটিফিকেশনটা এটা যাতে আপনি যদি ওই মেলটা চেঞ্জ করতে চান সেক্ষেত্রে সেটা কীভাবে করবেন। প্রথমে আমাদের পোর্টালে লগ ইন করবেন, আশা করি আপনি লগ ইন করতে পারেন, এবং আপনি এইখান থেকে ডিরেক্ট ইউজার নেম পাসওয়ার্ড ছাড়াই আপনি ওয়ার্ডপ্রেসে লগ ইন করতে পারেন। আশা করি এটাও আপনি জানেন। তারপর আমি দেখাই দিচ্ছি। যেমন ধরেন তার এই সাইটটা আমরা লগ ইন করবো, এখানে লগ ইন উইথ সি প্যানেলে ক্লিক করলে হবে, অথবা আমি এটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এইখানে দেখেন সি প্যানেল নামে অপশন আছে, log in to C panel. এখানে ক্লিক করলে সি প্যানেল চলে যাবে, এবং আপনি নিচে একটু নিচে গেলেও এটা আমার বিলিং ডেটটা দেখতে পারবেন যে আপনার নেক্সট বিলিং ডেট কবে। সেক্ষেত্রে আপনি এখানে দেখতে পারলেন আপনার বিলিং ডেট কবে। বিলিং ডেট পার হয়ে গেলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যাবে। তো অনেক সময় বুস্টিং চলে, আপনার এক ঘন্টা সাসপেন্ড হয়ে বন্ধ থাকাও এটা কিন্তু ঠিক না। তারপরে যেহেতু আমাদের সিস্টেম এখন, আগে আমরা ম্যানুয়ালি ব্যবহার করতাম, তো এখন যেহেতু অটোমেটিক, আপনার এই এটা মনে রাখতে হবে যে আপনার বিলিং ডেট কবে। আর আপনি চাইলে তিন চার পাঁচ মাসের হোস্টিং বিল একসাথে দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে আর এটা বন্ধ হওয়ার সুযোগ নেই। আচ্ছা, প্রথমে আপনার যেটা করবেন, এই যে এখানে সি প্যানেলে ক্লিক করবেন, তাহলে আপনি সি প্যানেলে চলে গেলেন। এবং এইখানে আমি আমি জানি আপনি এগুলো জানেন। তারপর এই যে ওয়ার্ডপ্রেস ম্যানেজে ক্লিক করলাম, তারপর লগ ইনে ক্লিক করলাম। সেক্ষেত্রে আপনি শুধুমাত্র আমাদের পোর্টাল থেকে লগ ইন করেই আপনি সি প্যানেল ঢুকতে পারতেছেন পাসওয়ার্ড ছাড়া, তারপর আপনি ওয়ার্ডপ্রেসও পাসওয়ার্ড ছাড়া ঢুকতে পারতেছেন। আচ্ছা, এটা বিষয় ছিল বিষয় ছিল ইমেল চেঞ্জ করা। সেক্ষেত্রে আপনি যেটা করবেন, এই যে ওয়ার্ডপ্রেসে ক্লিক করবেন, ওয়ার্ডপ্রেস থেকে এই যে সরি উকমার্সে ক্লিক করবেন, উকমার্সে ক্লিক থেকে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর এইখানে দেখেন ইমেল নামের একটা অপশন আছে, ইমেলস, এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে দেখেন কয়েকটা মেইলের অপশন আছে। এই দেখেন নিউ অর্ডার, নিউ অর্ডারে আপনি যে মেলটা দিবেন, নতুন একটা অর্ডার আসলেই আপনার এই মেলের নোটিফিকেশনটা পাঠাবে। সেক্ষেত্রে আমি যেটা করলাম, ম্যানেজে ক্লিক করবেন, ম্যানেজে ক্লিক করলাম, করে আমি জাস্ট এই ইমেল অ্যাড্রেসটার জায়গায় নতুন একটা ইমেল অ্যাড্রেস বসাই দিব, যে ইমেল অ্যাড্রেসটা আমার ক্লায়েন্ট চাইছে। জাস্ট এখানে সেভ এসে ক্লিক করলাম, ওকে, ইমেল শেষ। আবার ইমেলে ক্লিক করলাম, এই যে দেখেন চেঞ্জ হয়ে গেছে কিন্তু, এই যে চেঞ্জ হয়ে গেছে। তারপর এইটাও চেঞ্জ করবো, সবগুলো ইমেল চেঞ্জ করে দিব। যদি অর্ডার ক্যান্সেল হয় সেক্ষেত্রে এই ইমেলে যাবে, জাস্ট ইমেল অ্যাড্রেসটা দিয়ে সেভ চেঞ্জে ক্লিক করলাম, আবার ইমেলে ক্লিক করলাম। এইখানে দেখেন আরেকটা ইমেল অ্যাড্রেস দেওয়ার অপশন আছে, এই যেটা, এটা হলো ফেল অর্ডার হইলে জাস্ট ম্যানেজে ক্লিক করলাম। তারপর আমি জাস্ট এইখানে ইমেলটা চেঞ্জ করে জাস্ট সেভ আছে ক্লিক করলাম।
ইমেলে ক্লিক করলাম। এখন আপনার ইমেলটা চেঞ্জ করাবে। এখানে যদি ইমেলটা দেখা না যায় সেক্ষেত্রে ভাববে আপনার ইমেল অ্যাড্রেসটা ভুল হয়েছে, মানে হয়তো আপনি কোনো একটা স্পেস দিয়েছেন এই জন্য দেখা যাচ্ছে না। এখানে দেখা যাচ্ছে মানে সব ঠিক আছে। তারপর একটু নিচে আসবো, এইখানে দেখেন আরেকটা ইমেল অ্যাড্রেস আছে, এটাও চেঞ্জ করে দিতে হবে। জাস্ট দিলাম, দিয়ে সেভ চেঞ্জে ক্লিক করে দিলাম, তাহলেই কিন্তু আপনার এখন থেকে এই ইমেলেই কিন্তু নোটিফিকেশনগুলো সব যাবে। তো এইটাই ছিল আমাদের নোটিফিকেশন, মানে আপনি ইমেলটা চেঞ্জ করার ভিডিও। তো এখানে দেখেন অনেকগুলো বিষয় এখানে চলে আসছে, মানে এই নোটিফিকেশনটা অনেক কিছু দেখা যায়। সেক্ষেত্রে এই যে এই ড্যাশবোর্ডটা আপনি যদি ক্লিন রাখেন, যেন আমি ড্যাশবোর্ডে ক্লিক করলাম, কিন্তু এখানে অনেক কিছু আসছে, অনেক কিছু আছে। এগুলো যদি আপনি একদম ক্লিন চান সেক্ষেত্রে আপনি যেটা করবেন, এই দেখেন সি অপশন আছে, এখানে জাস্ট ক্লিক করবেন, এখানে এগুলো টিক মার্কগুলো সব উঠাই দিবেন, তাইলে আপনার এই ড্যাশবোর্ড একদম ক্লিন দেখাবে। সেক্ষেত্রে আর কিছুই এখানে শো করবে না। এই যে আচ্ছা, এই এইগুলো একটু প্রথম অবস্থায় কেটে দেন। আচ্ছা, এটা মনে হয় কাটা যাবে না, এটাও কেটে দিলাম। আচ্ছা দেখেন একদম ক্লিন, মানে উপরে কয়েকটা নোটিফিকেশন দেখা যায়, এরপর থেকে কিন্তু আর যা আনুষঙ্গিক ছিল সবগুলো কিন্তু নাই। এটাই ছিল আমাদের ভিডিও। আজ আশা করি আপনার অনেক হেল্প হয়েছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।